সুপ্রিয় মাছ চাষি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম, সেটি হলো সোনালী রুই মাছের পোনা। বর্তমানে আমাদেরকে অনেক চাষি প্রশ্ন করে যে সোনালী রুই মাছের পোনা আমরা কিভাবে চিনব বা অরিজিনাল সোনালী রুই মাছ আমরা কোথা থেকে সংগ্রহণ করব। বা দ্বিতীয় প্লাস কথা হলো যে সোনালী রুই মাছের পোনা চাষাবাদ করে আমরা প্রতি হাটে মাছের ওজন অর্থাৎ কতদিন সময়ের ভিতরে কত কেজি ওজন বানিয়ে বিক্রি করতে পারবো, অথবা কাপ জাতীয় মাছের পাশাপাশি বা ভ্যারাইটিস মাছের পাশাপাশি এই মাছগুলো কি চাষাবাদ করা যাবে বা কেমন পুকুরে এই মাছগুলো চাষাবাদ করে যা পাঁচ থেকে ছয় মাসে বিক্রি করে। তো আমি আজকে এই ভিডিওতে আপনাদের সামনে এই সব তথ্য অথবা মাছের চাষ পদ্ধতি নিয়ে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। প্রথমে বলে রাখি, সোনালী রুই মাছ এই মাছগুলো অতি সৌন্দর্য, এমনকি এই মাছের পোনা যা বাজারে বৃদ্ধি পায়, এমনকি দেড় থেকে দুই কেজি মানে বিক্রি করা যায় যা পাঁচ থেকে ছয় মাসে। কেননা এই মাছের পোনাকে আপনি ফিড খাবার অথবা সরিষার খোল আপনি উভয় মাছগুলোকে খাবার দিতে পারেন। যদি এই মাছের পোনা আপনারা যদি কাপ জাতীয় মাছের পাশাপাশি রাখেন তাহলে আপনার অন্য কাপ জাতীয় মাছকে যে খাবারটা দিবেন সেই খাবার খেয়ে এই মাছের পোনা জীবন নির্বাহ করে টিকে থাকতে পারবে। আর যদি কোনো চাষি এককভাবে এই মাছের পোনাগুলো চাষ করতে চায় পুকুরে, তাদের জন্য প্রতি শতাংশ মাছের পোনাগুলো ছাড়তে পারেন। যদি পানির গভীরতা ছয় থেকে অথবা সাত ফিট গভীরতা হয় তাহলে প্রতি শতাংশে দেড়শো থেকে দুশো পিস করে মাছ গুণনে করে মাছগুলো কালচার করতে পারেন। আর যদি অন্য ভ্যারাইটি মাছের সাথে কালচার করেন সেক্ষেত্রে কালচার করতে পারেন আপনারা একশো থেকে দেড়শো পরিমাণ করে কালচার করতে পারেন অন্য কাপ জাতীয় মাছের পাশাপাশি। এই মাছের পোনাগুলো আপনারা সোনালী রুই মাছের পোনা, তো লাল তেলাপিয়া মাছের পোনা, তো শিং, মাগুর, পাবদা, গুলশা ট্যাংরা অথবা গুণগত রুই, মৃগেল, সিলভার, কালীবাউস, গুনিয়া, কাতল, বিকেট সকল ধরনের গুণগত মাছের পোনা আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। এই মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা সুস্থ সবলভাবে অর্থাৎ বারো থেকে চোদ্দো ঘন্টার স্থান ভিতরে আমরা যে কোনো স্থানে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। এই মাছের পোনাগুলো প্যাকেটিং করে অর্থাৎ অক্সিজেন প্যাকেটিং মাধ্যমে করে আমরা যে কোনো স্থানে বিক্রি করে থাকি। যদি আপনাদের এক থেকে দেড় ইঞ্চি অথবা দুই ইঞ্চি থেকে তিন থেকে চার ইঞ্চি পরিমাণের মাছের পোনাগুলো সংগ্রহ করতে চান তাহলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আজকে এই পর্যন্ত, দেখাবো অন্য একটি ভিডিওতে।